সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড মুক্তারবাড়ি এলাকা। সাড়ে তিন কাঠা দলিলে সরজমিনে আছে তিন কাঠা। এই যে টিন শিট এই বাড়িটা, দুইটা দোকান সহ কর্নারের প্লট। দেখেন মুক্তারবাড়ি এলাকা, খুব ঘনবসতি, কলেজ গেট, কর্নারের প্লট, তিরিশ ফিট রোড সামনে, তিরিশ হাজার টাকা মাসে ভাড়া আসতেছে। দুই ডাবল বৈধ গ্যাস আছে। দুপুর টাইম তো দোকান বন্ধ। আমি বাড়িটা ঢুকতেছি। ওয়াশরুম, চোলা, এইটি ওয়াশরুম। এই যে বাড়ি, পিছন সাইডে আসলাম বাড়ির, কর্নারের প্লট। জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা আর সরজমিনে আছে তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। তিরিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য প্যাকেজ এক কোটি বিশ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ এক কোটি বিশ লক্ষ টাকা। জায়গাটা টঙ্গী কলেজ গেট এলাকায়, মুক্তারবাড়ি এলাকা, খুব সুন্দর এলাকা। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।